তো এটা হইতেছে আমাদের বাজারের পিংক ডায়মন্ড। আপনারা দেখতে পারতেছেন যে এখানে আর কোনো মহিষ নাই। আর এটা হইতেছে নীলা নীলিরাভি। এই দুইটাই বাজারের প্রথম আকর্ষণ। এখানে তো সবাই গরু ছাগল নিয়ে আসছে, কিন্তু আমাদের ভিন্ন একটা অ্যাপ্রোচ ছিল, আমরা মহিষ নিয়ে আসছি এবার। গতবারও ছিল আমাদের কালো মানিক, এটা চাহিদা ছিল বলে আমরা এবার আরও তিনটা আনছি। এখানে একটা আছে, এখানে একটা আছে, আরেকটা ভিতরে আছে। আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন। পিঙ্ক ডায়মন্ডের জন্য আমরা চাইতেছি পাঁচ লক্ষ টাকা, জি। আর ব্ল্যাক ডায়মন্ডের জন্য চাইতেছি আমরা সাত লক্ষ টাকা, যে দাম দর হচ্ছে। আর পিঙ্কটা আমাদের সর্বোচ্চ হয়েছে সাড়ে চার লক্ষ টাকা। আমরা পাঁচ চাইতেছি, পাঁচ হইলে আর কি আমরা। ব্ল্যাকটা আমরা চাইতেছি সাত লক্ষ টাকা, সর্বোচ্চ আমাদের ছয় লক্ষ দাম হয়েছে। আমরা চিন্তা করতেছি আরও বাড়বে, তাই আর কি আমরা আপাতত ধরে রাখছি এটা। পিঙ্ক ডায়মন্ড দুইটাই আছে আমাদের কাছে, এখানে বর্তমান সিলেটেই আছে, এটা আমরা দিতে পারবো কোনো সময়। আমাদের খামার হইতেছে গিয়ে আর এম ডেইরি ফার্ম, কমলগঞ্জ, মৌলভীবাজার। আমার নাম ফাহিম। তো আমাদের মূল খাদ্য হইতেছে গিয়া ঘাস। আমাদের ফার্ম আছে যে কমলগঞ্জ মৌলভীবাজার, আগে বলছিলাম, এখানে আমাদের নিজস্ব চাষ করা ঘাস আছে। আমরা এদেরকে ঘাস খাওয়াই বড় করছি, সবগুলা গরু মহিষ সব একসাথে। তো এটা এদের বয়স আছে কি তিন বছর। আমরা গত বছর যেগুলো আনছিলাম ওইটাও একসাথে কেনা, আমরা উত্তরবঙ্গ থেকে আনছি এই মহিষগুলা। তো এগুলো আমরা লালন পালন করতেছি আপনার তিন বছর যাবত। তো আপাতত যেহেতু হাটের বাজার আসছে, গরু বাজার আসছে, ঈদ আসছে, তাই এই উপলক্ষে আমরা আপাতত আমরা বাজারে তুলছি। এটা আমাদের ভালো দাম পাইলাম। আমাদের শেড যেগুলো আছে এগুলো অত্যাধুনিক আধুনিক প্রক্রিয়ায় তৈরি করা এবং গরু লালন পালন করার জন্য যে পরিবেশ দিতে হয় এটা আমরা পুরোপুরি দিতে সক্ষম এবং ওইভাবেই আমরা গরু লালন পালন করে আমরা এগুলাকে বড় করছি। আর দেশি মহিষ আমাদের কাছে আপাতত নাই, কিন্তু যদি কেউ চায় আমরা এটা লালন পালন করে আমরা চাহিদা যদি থাকে মানুষের কাছে আমরা দিতে পারবো।